বন্ধুরা, 2 মিনিট মনোযোগ সহকারে একটু কথাগুলো শুনবেন। ক্রাশ গেম খেলতে চান, ক্রাশ গেম সকলের একটি জনপ্রিয় গেম, এমন কেউ নাই যে ক্রাশ গেম চিনেন না। এরকমও দেখা যাচ্ছে অনেকে ক্রাশ গেম থেকে লক্ষ লক্ষ উইন করতেছে এবং এরকমও দেখা যাচ্ছে যে ক্রাশ গেম খেলে অনেকে লসও হয়ে যাচ্ছে। তো আমি আগেই বলতে চাই, ক্রাশ গেম এমন একটি গেম যেটা আপনাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে এবং আপনাকে সফলতার চোখও দেখাতে পারে। তো সকলেই কিন্তু ক্রাশ গেমের পিছনে লেগে আছে উঠে বসে, ঠিক আছে, খাওয়া দাওয়া বন্ধ করে। তো আমরাও খেলি, কিন্তু আমরা রাত্রে 3টা বাজে, 2টা বাজে, 1টা বাজেও খেলি, ঠিক আছে। কিন্তু এরকম টাইমে আমি খেলি না। কিন্তু আজকের এই স্পেশাল একটা ভিডিওতে আপনাদেরকে মনোযোগ সহকারে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। ক্রাশ গেমে খেলার নিয়ম যেটা হচ্ছে সেটা আপনাদেরকে অনেকে বুঝিয়ে বলতে পারে না। ক্রাশ গেম হচ্ছে এমন একটি গেম যেখানে আপনাকে একটা মিনিমাম বিগ বাজেট লাগবে। মিনিমাম বিগ বাজেট বোঝেন আপনারা, যেরকম 5-10 একটা বাজেট লাগবে আপনার। এখন আপনার যদি সেই সামর্থ্য থাকে তাহলে আপনি সেটা নিয়ে আসবেন, যদি না থাকে তাহলে আমি বলবো খেলার দরকার নাই। এই 500-1000 দিয়ে যদি খেলেন তাহলে মনে করেন যদি 500-1000 লাভ করতে পারেন তাহলে ওইটা বাদ দিয়ে দেন, ওই 1500 দিয়ে 1500 লাভ করতে পারবেন, তখন ওইটা উইড্রো দিয়ে দিন, ঠিক আছে, 2000-1500 লাভ কইরা সমস্যা নাই। যারা বিগ উইনিং করতে চান এবং বিগ আর্নিং করতে চান তারা 5-10 নিয়ে আসতে হবে, মিনিমাম হলে আপনাকে 5K নিয়ে আসতে হবে, ঠিক আছে। 5K যখন আপনি আসবেন, আসার পর কিভাবে খেলবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আপনার সামর্থ্য 5000 অথবা 10,000 আছে, তো আপনি ধরেন 5000 আছে, যখন আপনার 5000 থাকবে তখন আপনাকে আগে গেমটাকে বুঝতে হবে। মোস্ট আপনাকে গেমটাকে বুঝতেই হবে যে গেমটা কিভাবে উঠতেছে। প্রতি 4টা করে ম্যাচ আপনাকে ফলো করতে হবে ক্রাশ গেমে, যে 4টা রাউন্ড কিভাবে করে উঠতেছে, 4টা থেকে 3টা রাউন্ড অথবা 5টা রাউন্ড আপনি খেয়াল করবেন। প্রথমে বেট না করে যেটা কয় গুণ করে যাচ্ছে এবং কয় গুণ যাওয়ার পরে গেমটা কয় গুণ করে যাচ্ছে, এরকম দেখতে পারবেন কোনো সময়। মানে এটা একটা প্রোগ্রামে সেট করা থাকে, প্রতি ঘন্টা এটা প্রোগ্রাম চেঞ্জ হয়। আপনি দেখবেন যে এখন এটা 14 গুণ গেছে, পরের বার দেখবেন আবার 10 গুণ গেছে। এরকমও প্রোগ্রাম আছে যে বড় গুণ যখন যায় তখন পরের বারও বড় গুণ যায়। আবার একটা প্রোগ্রাম দেখতে পারবেন যে প্রথমে একটা বড় গুণ যায়, 20 গুণ যায়, পরেরটা কিন্তু দ্রুত ক্রাশ হয়ে যায়, তারপরেরটা কিন্তু আবার দ্রুত ক্রাশ হয়ে যায়, তারপরেরটা কিন্তু একটা বড় উইনিংয়ের দিকে যায়, ঠিক আছে। সেটা আমাদেরকে বুঝতে হয়। তো এটা আবার অনেকে খেয়াল করে না। আরেকটা খেয়াল করতে হবে আপনাকে, যদি দেখেন আপনার টানা 3বার 2 গুণের আগে ক্রাশ হয়েছে, 4বারের মাথাটা 2 গুণ, 3 গুণের একটু আগে ক্রাশ হবে, এবং 5বারের মাথায় দেখবেন যে 5 গুণ পার করে গেছে, এরকমও কিন্তু একটা প্রোগ্রামিংটা চলে, ঠিক আছে, এই প্রোগ্রামিংটা চলে। তো এটা গেল একটা সাবজেক্ট। তারপরে আপনি যখন একটা বেট করবেন, এখানে ধরেন আমি 100 টাকা একটা বেট করে দেখেন, নাহলে বুঝবেন না। 100 বেট করলাম, এখন নিচে দেখেন অনেক দর্শকরা এখানে বেট করছে, তারপর ছোট ছোট অ্যামাউন্ট, একটু নিচে গেলে দেখবেন যে সব ছোট ছোট অ্যামাউন্ট। এবং যদি এখানে দেখেন যে তাদের অ্যামাউন্ট যেটা বেট করছে তার থেকে লিমিট করে ফেলছে উইনিংটা, সবাই গ্রিন করে ফেলছে, তখন দেখবেন যে এটা 4 গুণ 5 গুণ পার করবে, ঠিক আছে। তো 4.98 সেন্টে গিয়ে ক্রাশ হয়েছে, কিন্তু আপনারা একটু নিচে খেয়াল করেছিলেন যে সব কয়টা গ্রিন করে ফেলছিল দ্রুত, মানে যেটা ব্যাট করছে টোটাল ব্যাট পরিমাণ এখানে উইনিং দেখাইছিল, যে কারণে কোম্পানি এটা টেক উইন হয় না, এটা সবাই উইনিং করে ফেলছে। তো এটা আরো বেশি গুণ যায়, ঠিক আছে।
এখন আবার 2 গুণ গেছে, তখন গেছে 4.98, এখন 2 গুণ, মানে এখন বড় গুণ থেকে নিচের দিকে নামতাছে। তো এটাই কিন্তু এইভাবে বোঝা হয়, ঠিক আছে? তো এখন কত হচ্ছে আপনি কিভাবে খেলবেন। ধরেন আপনি 5K আনছেন, আপনি 100 ধরবেন। এই যে আমি 1.04-এ ক্রাশ হয়েছে, এমন তো না যে পরের ব্যাটটায় 1.0.4-এ বা 1.30-এ ক্রাশ হবে। এটা একটা রিস্ক আপনাকে নিতেই হবে, রিস্ক ছাড়া কিন্তু উইনিং নেই ভাই। আপনি যতই বলেন না যে 100% উইনিং দেখাতে, আপনাকে কেউ 100% উইনিং দেখাতে পারবে না। আপনি আমার ঘড়ির টাইমটা দেখেন, যদি আমি একটু স্কিপ করে থাকি তাহলে আমাকে বলবেন, ঠিক আছে? তো 1.58-এ ক্রাশ হয়েছে, তো এখন আমি বলবো 2100 টাকা। 1.30-তে ক্রাশ হবে না, যখন আপনি বুঝতে পারবেন তখনই আপনি এখানে বেটটা করবেন, ঠিক আছে? তো এই যে আমি টেক উইন করে দিলাম এবং দেখেন 2100 দিয়ে 3100 পেয়েছি, তাহলে আমার এখন কত প্রফিট হয়েছে? 1000 প্রফিট হয়েছে। কততে টেক উইন করেছি? 1.48-এ। এখন আমি কিভাবে খেলি আপনাদেরকে বলি, আমি কিন্তু একটা মাসিক চুক্তিতে খেলি। যদি আজকে আমি 10,000 উইনিং করতে পারি, ঠিক আছে, আমি যদি আজকে 10,000 উইনিং করতে পারি, পরের দিন 1000 উইনিং করলে খেলা বন্ধ। তারপরের দিন খেলতে হবে এমন কোনো কথা না, তারপরের দিন খেলতে হবে এমন কোনো কথা না। 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, এক সপ্তাহ গ্যাপ দিয়ে আমি খেলি এবং আমার টাকাটা অ্যাপসের মধ্যে আমি রাখি, উইথড্র দিই না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে ভাই আপনি কিভাবে এত উইনিং করলেন? তো আমি তো আপনাদেরকে বললাম যে এখানে বলে এটা মনে রাখবেন যে আমি এখানে দীর্ঘ 5 বছর ধরে খেলতেছি এবং 5 বছর আমি এখানে টাকাটা রাইখে এখান থেকে উইথড্র করি, কারণ কোনো রকমের সমস্যা হয় না এখানে টাকা রাখতে, ঠিক আছে? আর 5 বছর যে আমার এত টাকা ছিল এরকম না, আমার এই টাকাটা ছিল মাত্র গত বছর থেকে শুরু হয়েছে। গত বছরে আমি অন্য অন্য খেলাগুলো খেলে, যাই হোক না কেন অনেক খেলা খেলে মাথা খাটায় আস্তে আস্তে খেলে মাসের পর মাস খেলে এখানে এত টাকা আমি উইনিং করেছি, ঠিক আছে? তো 1000 প্রফিট কিন্তু ভাই আপনি যদি চিন্তা করেন যে 1000 প্রফিট কিন্তু একটা শ্রমিকের জন্য খুবই কষ্টকর। যারা অটোরিকশা চালায় তারাও কিন্তু ইনকাম করতে পারে না, সারাটা দিন 8 ঘন্টা পরিশ্রম করে ভাই 1000 টাকা কামায়। যারা চাকরিজীবী তারা 8 ঘন্টা পরিশ্রম করে মাত্র 600 টাকা কামায়। আর আপনি মিয়া গেম খেলে লাখ টাকা কামায় ফেলবেন, তবে একদিনে এক জায়গাতে 10 মিনিট বইসা। যদি এই পরিকল্পনা করেন তাহলে আপনি কি মনে করেন যে কোম্পানি কি ঘাস কাটতেছে এই জায়গায় বইসা? যারা এই ক্র্যাশ গেমটা আপনার জন্য তৈরি করছে তারা কি এখানে বইসা ঘাস কাটতেছে? তারা তো ইনকাম করার জন্য গেমটা আপনাকে দিচ্ছে, তাই তো? তো আমি জানি না কতজন আমার ভিডিওটা দেখতেছেন এই পর্যন্ত, যদি দেখে থাকেন তাহলে কিছু অবশ্যই কমেন্ট করবেন যে আমার কথাগুলোর যুক্তি আছে কিনা, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করবেন। এখন কথা হচ্ছে আমি কোথায় খেলি, হয়তো আপনাদেরকে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আমি কোথায় খেলি। তো আমি একসময় খেলতাম 1x খেলেছি, মেলবেটে খেলেছি, MLA খেলেছি, অনেক জায়গাতেই আমি খেলেছি। খেলতে খেলতে এক পর্যায়ে গিয়ে আমি মেগাবাড়িতে আসি এবং মেগাবাড়িতে আমি দেখতে পারি আপনার অ্যাপস থেকে সমস্ত কিছু হয়, মানে অ্যাপসের মধ্যে থেকে আপনি উইথড্র ডিপোজিট করবেন। যখন আপনি 20,000 30,000 কামাইবেন তখন দেখবেন যে আপনার উইথড্র অপশন বন্ধ থাকবে না, আপনি সরাসরি অ্যাপস থেকে উইথড্র করতে পারবেন। এবং যদি নগদের মাধ্যমে ডিপোজিট করে থাকেন তাহলে আপনি নগদের মাধ্যমে যদি 20,000ও হয়, 1 লাখ হয়, আপনি নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এটা একটা ভালো সাবজেক্ট। আপনারা দেখতে পারেন 1x যদি আপনি 30,000 টাকা উইনিং করতে পারেন 1,000 টাকা দিয়ে, আপনি সরাসরি কিন্তু অ্যাপস থেকে উইথড্র করতে পারবেন না। যদি আপনি অ্যাপস থেকে ডিপোজিট করে থাকেন তারপরেও কিন্তু অ্যাপস থেকে টাকাটা উইথড্র দিতে পারবেন না। আপনাকে বলবে একটা মুভ ক্যাশের কাছে যাওয়ার জন্য, অর্থাৎ একটা ক্যাশ এজেন্টের কাছে যাওয়ার জন্য, টাকাটা উইথড্র দেওয়ার জন্য, ঠিক আছে?
তো তারা যে আপনার টাকাটা উইথড্র করে দিবে এটা কোনো গ্যারান্টি নাই। দেখবেন আপনি যদি তাদের কাছ থেকে ডিপোজিট না করান, তারা আপনাকে বলবে ডিপোজিট যার কাছ থেকে করেছেন তার কাছ থেকে উইথড্র করান। তারা এটা মানতে চাইবে না যে কোম্পানি তো দিচ্ছে না, কোম্পানি দিচ্ছে না, তারা বলছে আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য সরাসরি, তাই আপনাদের কাছে আসা। তারা এটা মানবে না। দেখবেন আপনি যখন উইথড্র চাবেন, এরকম আছে তারা বলবে যে আমাকে 1000 টাকা দিতে হবে বা 2000 টাকা দিতে হবে, এখান থেকে আপনি যদি 10,000 টাকা উইথড্র দেন তাহলে 2000 টাকা আমার, এরকম করে আপনার উপরে একটা চাহিদা চাইয়া নিবে, ঠিক আছে? তো এরকম করে তারপরে আপনার এরকমও দেখা যায় যে আপনাকে টাকাটা মাইরা দিল, টাকাটা দিল না, আপনার পরিশ্রমের টাকাটা আপনি রিস্ক নিয়ে এখান থেকে ইনকাম করেছেন, টাকাটা তাদেরকে উইথড্র অপশনে প্রসেসিং মাধ্যমে ওনাদেরকে দিয়ে দিলেন, টাকাটা তারা কেটে নিল, নেওয়ার পর তারা আপনাকে আর পেমেন্টটা করলো না, তখন কীরকম লাগবে আপনার বলেন? তো ওইরকম ঝামেলা থেকে বাঁচার জন্য কিন্তু আমি মেগাপারিতে খেলি, ঠিক আছে? তো যাই হোক না কেন, আমি আর বলতে চাই না, যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান, আমি ওনাদের অফিসিয়াল প্রোমো কোডটা আমার এই স্ক্রিনের উপরে দিয়ে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন PA77, এই প্রোমো কোডটি আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? PA77 আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। তো PA777, ঠিক আছে, আপনারা এটা ব্যবহার করবেন। আপনারা এই স্ক্রিনের উপরে দিয়ে দিলাম PA777, ঠিক আছে? আমি আবারও বললাম, আমার বলতে একটু মিস্টেক হয়েছে, তো বড় হাতের PA777 এটাই ব্যবহার করবেন এবং আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা সুরক্ষা রাখতে পারবেন এবং অ্যাপ থেকে সব কিছু করতে পারবেন, সমস্যা নেই। তো 2100 দিয়ে 1000 কিন্তু আপনি ইনকাম করে যদি আপনি ধৈর্য ধরে আপনি আরেকটু বেশি যদি করতে পারেন মাথা খাটায়, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো অনেকক্ষণ ধরে দেখলাম 2 গুণে ক্রাশ হয়েছে, তো আমি আবার 2000 দিব এখন। তারপর লাস্ট মাথায় এসে বেটটা প্লেসে বেটে ক্লিক করবো। এই যে 2 সেকেন্ড এখন আপডেট হয়েছে মেগাপারিতে, 2 সেকেন্ডের মাত্র আপনি বেট করতে পারবেন, ঠিক আছে? তো লস দিতে হবে, লস ছাড়া কিন্তু প্রফিট নেই। তো দেখেন আমি আবার কিন্তু 840 টাকা প্রফিট করে ফেললাম, তখন 1000 এবং 840 কত 1840 টাকা প্রফিট করে ফেলছি। যদি আপনার অ্যাকাউন্টে 5000 থাকে, আপনি আস্তে আস্তে খেলেন, সমস্যা কি? আপনি আস্তে আস্তে খেলা ধৈর্য ধরে ধরে খেলবেন এবং একটা দুইটা তিনটা ম্যাচ গ্যাপে গ্যাপে খেলবেন। তো দেখেন এখন দ্রুত ক্রাশ হয়েছে 1.29-এ। তো আমি এখন 100 টাকা দিয়ে লস খাই, সমস্যা নেই, ঠিক আছে? আমরা এখন 2 গুণ পর্যন্ত অপেক্ষা করব, দেখবো গেমটা কিভাবে যাচ্ছে। আমি খেললে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো 100 দিয়ে দিলাম, আর 2 মিনিট খেলবো, বেশি খেলবো না। এই দেখেন 2 গুণে গেছে, যাক যাক সমস্যা নাই, এখন যাবে, কারণ সবাই দ্রুত টেক উইন করে ফেলছে। গাইস নিচের দিকে খেয়াল করেন, সবাই গ্রিন, সবাই গ্রিন, 5 গুণ পার করছে। প্রতি 10 মিনিটের মধ্যে কিন্তু একটা বড় গুণ যায়, আমরা জানতে পারি। তো এই যে টেক উইন করে ফেললাম 10 গুণের মাথায় গাইস, 100 টাকা দিয়ে 1000, মানে প্রতি 8 মিনিট 9 মিনিট গ্যাপে গ্যাপে বা 10 মিনিট পর পর কিন্তু 20 গুণ 30 গুণ 28 গুণ যায়। তো দেখেন 100 টাকা দিয়ে কিন্তু 1000 টাকা, যদি আমি 1000 টাকা দিয়ে 10 গুণ উঠাইতাম তাহলে কিন্তু 10,000 টাকা প্রফিট হইতো, ঠিক আছে? তো এখন কিন্তু দ্রুত ক্রাশ হবে কিনা জানি না, কারণ একটা বড় গুণ গেলে পরে একটা দ্রুত ক্রাশ হয় না, অনেক সময় দেখা যায়। তো আমরা এখন বুঝবো 300 টাকা দিয়ে যে দ্রুত ক্রাশ হয় কিনা। তো দেখেন এখন দ্রুত ক্রাশ হয়েছে, অর্থাৎ এটা এইভাবে চলতেছে এই ঘন্টা। এখন যেহেতু 10টা 24 বাজে, মানে 11টা পর্যন্ত এটা এইভাবেই চলবে, ঠিক আছে? বড় গুণ যাওয়ার পরে পরেরটা দ্রুত ক্রাশ হবে।
ব্যাটটা অ্যাকসেপ্ট হয় নাই, নেটওয়ার্ক প্রবলেম ছিল। তো দেখেন আমি কিন্তু অলরেডি প্রায় 2000 টাকা ইনকাম করে ফেলছি, 2000 টাকা, ঠিক আছে। তো আমি আবার এখানে 2000 দিলাম এবং আমরা 1.30 অথবা 1.40 দুই গুণের আগে টেক উইন করে ফেলে তাহলে আমাদের কিন্তু প্রফিটটা বেশি হয়, ঠিক আছে। তো যেটা প্রফিট করছি সেটা আমি দিয়ে দিলাম, কারণ যেটা প্রফিট করছি সেটা আমি ইচ্ছা করে ধরছি। তো আমি আবার ধরবো 2000 টাকা, কারণ তারা এটা কততে ক্রাশ করেছে, 1.18-এ, ঠিক আছে। তো 1.18-এ ক্রাশ করেছে, এখন দেখবো এটা কি করে, কারণ সমস্ত ভাগ্যের উপরে খেলা গাইস। তো কেউ টেক উইন করতেছে না কে ভাই, বুঝলাম না। তো দেখেন 2000 টাকা দিয়ে আবার কিন্তু 1700 নিয়ে আসলাম, ঠিক আছে, মানে 3700, 3700-র মধ্যে কিন্তু এখানে 1700 আমার প্রফিট। তো আমি কিন্তু কখনো এরকমও যায় আমার গেম প্লে আপনারা দেখতে পারবেন, আমি যখন রিস্ক নিয়ে খেলি আমি কীভাবে খেলি সেটাও আপনাদেরকে দেখাই। এখন যদি আপনি রিস্ক নিয়ে খেলেন ধরেন, কারণ 5000 নিয়ে আসলেও কিন্তু আপনি এত বড় রিস্ক নেবেন না, 2000 উপরে কখনো রিস্ক নেবেন না আমি জানি। তো 10,000 নিয়ে আসলে আপনি যে রিস্কটা নেবেন, এখন দেখেন 21 গুণ গেছে, এর আগেরটা কিন্তু বড় গুণ গেছিলো এবং দ্রুত ক্রাশ হয়েছিল। তো এখন কিন্তু দ্রুত ক্রাশ হবে না, কারণ আমি যেটা 100% বুঝতে পারতাছি, যদি হয়ে যায় কিছু করার নাই, রিস্ক নিয়ে নিছি, ঠিক আছে। আহারে ভাই রে, আমি মনে করছিলাম যে এখন দ্রুত ক্রাশ হবে না, যাই হোক না কেন 4000 দিয়ে দিলাম। তো আপনাদের যেটা বললাম এটা আপনার হয়তো কথায় কাজে মিলে গেছে। দেখেন এই ঘন্টায় যদি বড় গুণ যায় আপনারা দেখবেন যে পরের গুণটা কিন্তু দ্রুত ক্রাশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো লস কভার করার জন্য 2 গুণের আশা করবেন না। তো দেখেন আমরা আমাদের লসটা ব্যাক করে আবার 2000 প্রফিটে চলে আসছি, ঠিক আছে। কারণ আপনি যদি মনে করেন যে এখন 4000 টাকা আপনি লস করে ফেললাম, এখন যদি আমি আবার 2 গুণে গিয়ে 4000 টাকা ব্যাক আনবো, তাহলে কিন্তু এটা সম্ভব না। যদি দেখেন যে হঠাৎ করে এটা দ্রুত ক্রাশ হয়ে যায়, তখন কিন্তু আপনার ওই যে আবার 4000 লস, মানে 8000 গেল গা, ঠিক আছে। তো এরকম রিস্ক আপনারা নেবেন না, 2 গুণের আগে টেক উইন করে ফেলবেন বড় অ্যামাউন্ট ধরলে। তো এখন দেখেন দ্রুত দ্রুত স্পিডে টানতাছে এবং বড় গুণ যাচ্ছে। তো 100 দিয়ে কি মনটা বলে যে টেক উইন না করি, কিন্তু আপনাদের কাছে হয়তো পারে এটা অনেক, যে আপনি 100, আমাদের অ্যাকাউন্টে টাকা বেশি, তো আপনাদের কাছে যদি 100 টাকাও যদি আপনি ধরেন, তাহলে আপনি যে 4 গুণ 3 গুণ হলে টেক উইন করে ফেলবেন। আমি মোস্ট আপনাদেরকে বলবো বড় গুণের আশা করবেন না, এটাই শেষ কথা। সব সময় 3 গুণের ভিতরে থাকবেন, 4 গুণের ভিতরে থাকবেন। যদি 4 গুণ প্লাস যাইতে চান, রিস্ক নিয়ে নেন, এটার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না, ঠিক আছে। এটার জন্য আপনি নিজে দায়ী থাকবেন। 4 গুণ প্লাস গেলে এটার জন্য আপনি নিজে দায়ী থাকবেন। এবং খেলার স্ট্র্যাটেজি হচ্ছে এক, এটা মনে রাখবেন যে প্রোগ্রামটা কীভাবে চলতেছে এবং কয়টা বাজে খেলতেছেন সেটা খেয়াল করবেন। এবং আপনাকে বড় গুণে পরের ব্যাটটা আপনাকে মিনিমাম ব্যাট ধরে এটা রিস্ক নিয়ে বুঝতে হবে যে এটা কত গুণ করে যাচ্ছে, ঠিক আছে। তো দেখেন 200 দিয়ে 700 চলে আসলো 3.60-এ। তো দেখছেন 4 দশমিক পরে কি এই কিন্তু ক্রাশ হয়েছে। এক হচ্ছে আপনাকে প্রোগ্রামটা বুঝতে হবে, দুই হচ্ছে আপনাকে মিনিমাম একটু ব্যাট করে কিছু লস দিতে হবে এবং 100-200 করে খেলতে হবে যদি 5-10 নিয়ে আসেন। এবং যদি আপনি বড় উইনিং নিতে চান তাহলে আপনি যদি 2000, আপনি যখনই বুঝতে পারবেন, আপনি একটা কথা বুঝেন, যখন আপনি একবার দুইবার তিনবার চারবার লস দিবেন এবং যদি দেখেন যে এটা 1.70 অথবা যে কোনো একটাতে ক্রাশ হয়েছে, পরে বেটা আপনি বুঝতে পারলেন যে এটা এখন 2 গুণ যাবে, 2 গুণ একেও যদি যায় তাহলে আপনার টার্গেট থাকবে যদি 2 গুণ পার হয়, আপনার মনে হয় যে 2 গুণ তো পার হবেই, তাহলে আপনি ডাইরেক্ট 2 গুণের আগে কিন্তু টেক উইনটা করে ফেলবেন, ঠিক আছে? 2 গুণের আগে অর্থাৎ 2.40 হইতে পারে। ধরেন 2000 টাকা ধরে যদি 40 তো টেক উইন করেন তাহলে কিন্তু আপনার 800 টাকার মতো প্রফিট হবে, ঠিক আছে? তো এরকমই হচ্ছে বিষয়টা, ঠিক আছে? আপনি যখনই বুঝতে পারবেন যে এটা 2 গুণ মানে 2 গুণে পার হচ্ছে, এখন এটা 10 গুণ যাক অথবা 20 গুণ যাক সেটা আপনার বোঝার বিষয় না, আপনি তখনই টেক উইন করে দিবেন। এবং একটা রিস্ক নিয়ে যখন 2000 টাকা লাভ হয়ে যাবে তখন আর খেলবেন না। তারপরে যদি আপনি খেলতে চান তাহলে খেলবেন, কিন্তু আমি বলবো যে খেলবেন না, আপনি ঘন্টাখানিক পরে অথবা 2 3 4 ঘন্টা পরে খেলবেন। যদি এই ঘন্টা দেখেন গেমটা দ্রুত দ্রুত ক্রাশ হচ্ছে তাহলে পরের ঘন্টা খেলেন। যদি আপনার সময় এখন খারাপ যাচ্ছে তাহলে পরের ঘন্টা খেলেন, ঠিক আছে? যে আপনার এখনই যে খেলতে হবে এরকম কোনো কথা না, টাকা তো চলে যাচ্ছে না, টাকা আপনার অ্যাপসেই থাকবে। তো আশা করি আপনাদেরকে আমি সর্বোচ্চ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি কীভাবে খেলবেন। তারপরে যদি কোনো কিছু বুঝতে না পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? আর আগামীকালকে হয়তো পারে 30,000 টাকার মতো উইথড্র দিব, তো আপনাদেরকে দেখাবো আমার টেলিগ্রাম চ্যানেলে কীভাবে উইথড্র দিতে হয়। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, বিস্তারিত আমার চ্যানেলে বায়োতে পেয়ে যাবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আর যারা যারা চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা অনেক লং হয়ে গেল, যারা লং টাইম ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এভাবে খেলেন। তো এখনও কিন্তু আমি 2000 টাকা প্রফিটে আছি। তো আচ্ছা দাঁড়ান, একটা লাস্ট 1 মিনিটের মধ্যে একটা উইনিং নিয়ে দেখাই আপনাদেরকে। 1.10, ঠিক আছে? 2000, 4000, ইনশাল্লাহ দেখা যাক। এখন একটা রিস্ক নিব, 4000 টাকা। আমি কারণ আপনার খেলার নিয়মটা বলতে চেয়েছি, এখানে উইনিং করতে আসি নাই। তো দেখেন 1.23-তে ক্রাশ হয়ে গেল। তো আমি এখানে উইনিং নিতে আসি না, আপনাদেরকে খেলার নিয়মটা বোঝাতে এসেছিলাম, ঠিক আছে? তো এতক্ষণ আপনাদেরকে খেলার নিয়মটাই বুঝাইলাম। যদি উইনিং করতে চান, এই দেখেন এখন কিন্তু দ্রুত ক্রাশ হয়ে গেছে, মানে অনেকক্ষণ সময় দিয়ে দিচ্ছি এখানে। 6000 দিলাম, যাক কি হয় দেখা যাক, এটাও কি নিয়ে নেয় কিনা। টানা তিনবার ফটকা মেরা নিয়ে নিছে, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। টেক উইন, আমি সবসময় এটাই করি, ঠিক আছে? যেটা লস করছি এটা ব্যাক নিয়ে আসছি। 13,440 টাকা। আমি আবার ধরলাম 6200 টাকা, কারণ টানা তিনবার নিচে, এখন আবার দ্রুত একটা ক্রাশ হয়েছে, জানি না এটা কি প্রোগ্রামে চলতেছে। আবার টেক উইন করে দিলাম। তো দেখেন সময় মতো টেক উইন করেছি, 9114 টাকা। আচ্ছা 9000, 9000 6 7 8 9 3000 টাকা। তো দেখেন 32,000 ছিল, এখন 33 34 35 36, 4000 টাকা প্রফিট। এখন দ্রুত ক্রাশ হয়ে গেছে, দেখছেন এখন পাগল হয়ে গেছে, এখন দ্রুত দ্রুত ক্রাশ হইতেছে। তো এখন আবার একটা টেক উইন করি, এটাই শেষ বেট। যদি লস হয় হয়ে গেল, সমস্যা নেই, কিন্তু উইনিংয়ের ভিডিও আপনারা পাবেন আরও। এটা ছিল টিউটোরিয়াল ভিডিও, তো কীভাবে উইনিং করতে হয় বেশি বেশি সেটা আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। তো দেখেন 2 গুণের আগে টেক উইন করে দিয়েছি 1.70, তো এখানে 3400 অর্থাৎ 1400 প্রফিট আসছে, ঠিক আছে? তো দেখেন 37,000 হয়ে গেছে আমার বাংটি।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি যদি রিস্ক নিয়ে খেলি তাহলে এটা আমার উপর নির্ভর করবে, এবং আমি যদি বুঝতে পারি যে এটা কীভাবে চলতেছে তাহলে কিন্তু আপনার কাছে এটা আরও ইজি হয়ে যাবে। তো আরও অনেক অসংখ্য ভিডিও দেখেন, দেখার পর আপনারা বুঝেন, তারপরে খেলেন আশা করি। এবং কোথায় খেলবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কীভাবে খেলবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার অভিজ্ঞতা যেটা আমার ছিল, আমার 5 বছরের অভিজ্ঞতা, সেটা আপনাদের মাঝে আমি খোলাখুলি বলে দিলাম। এখন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকল ভালো থাকবেন, ধন্যবাদ।